হজরত মূসা আলাইহিসসালাম একদিন জানতে পারলেন আল্লাহর এক বিশেষ বান্দা আছেন, যার কাছে এমন জ্ঞান আছে যা মূসা আলাইহিসসালাম জানেন না। আল্লাহর নির্দেশে তিনি সেই অলির সঙ্গে দেখা করতে বের হন। কোরআনে এই অলিকে বলা হয়েছে খিজির আলাইহিসসালাম। তিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইলমপ্রাপ্ত এক নেক বান্দা। মূসা আলাইহিসসালাম তার সঙ্গে সফর শুরু করেন। পথে খিজির আলাইহিসসালাম একটি নৌকা ফুটো করেন, একটি শিশুকে হত্যা করেন এবং একটি ভেঙে পড়া দেয়াল ঠিক করে দেন। মূসা আলাইহিসসালাম এসব দেখে প্রশ্ন করেন, কারণ বাহ্যিকভাবে কাজগুলো অন্যায় মনে হচ্ছিল। শেষে খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা দেন, নৌকাটি ফুটো করা হয়েছিল জালিম রাজার হাত থেকে বাঁচাতে, শিশুটিকে হত্যা করা হয়েছিল ভবিষ্যতে বাবা মাকে কুফরিতে ফেলবে বলে, আর দেয়ালটি ঠিক করা হয়েছিল এতিম শিশুদের সম্পদ রক্ষার জন্য। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর হিকমত মানুষের বুঝের চেয়ে অনেক গভীর, আর সব বিষয়ে ধৈর্য ও আল্লাহর ওপর ভরসা রাখা জরুরি। প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব করবেন।